গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ দাবি জানান তিনি। এছাড়াও শেখ হাসিনা ভারতে থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। হৃদয় খানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
মেজর জিয়াউর রহমান, যিনি এই
খালেদা জিয়া ও তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে প্রতিবাদ সভার আয়োজন করে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। অনুষ্ঠানে যোগ দিয়ে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে তার শাস্তি নিশ্চিতের দাবি জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক।
সেই নির্বাচনে বাংলাদেশে বাংলাদেশ
বলেন, শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টায় নিয়োজিত ছিল।
ষোলো বছরে ওই মুজিব কন্যা শেখ হাসিনা ভারতের করদে রাজ্য বানাবার যে ষড়যন্ত্রে আপনি লিপ্ত ছিলেন, বাংলাদেশের ছাত্র জনতার বুকের রক্ত ঢেলে দিয়ে সে আশা আপনার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ।
বিএনপির নেতা বলেন, খালেদা জিয়া যদি দুই কোটি টাকার জন্য পাঁচ বছর জেল খাটতে পারেন, তাহলে শতাধিক মামলার জন্য ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একশো বছর জেল খাটা উচিত।
এক মাথায় গোপনে নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা আসলে কোন দুর্নীতি, কোন খালেদা জিয়া যদি এক কোটি টাকার জন্য পাঁচ বছর জেল খাটতে পারে, একশো আঠারোটা মামলার জন্য শেখ হাসিনাকে হিন্দুস্তান থেকে এনে একশো বছর জেল হওয়া উচিত। কি পাইছেন? আবার ইউটিউবে ছাড়ছেন, বর্ডারের কাছে আসেন, লজ্জা লাগে না? হোসেন মোহাম্মদ এরশাদ তো চোর ছিল, বাটপার ছিল, ক্ষমতা দখল করেছে সে জোর করে, সেও তো পালাই যায় নাই।
জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে অবস্থান কর্মসূচিতে বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, মৎস্যজীবী দলের সদস্য ইসমাইল হোসেন সিরাজী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সহধর্মিণী, আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা
Ashraful Islam, Bijoy T V, Dhaka.
বক্তব্য দিয়েছি।